বর্তমানে ক্যাপকাটের পেনফুল একটা সমস্যা হচ্ছে, আমরা কিন্তু ক্যাপকাটে বাংলা লিখতে পারি না। বাট আজকের ভিডিওর শেষে আপনি কিন্তু ক্যাপকাটে বাংলা লিখতে পারবেন এবং সুন্দরভাবে কিন্তু বাংলা লিখতে পারবেন। বাট আদারওয়াইজ কিন্তু ক্যাপকাটে বাংলা লেখা যায় না, কিছু ট্রিক্স রয়েছে, সেই ট্রিক্স ফলো করলে অবশ্যই বাংলা লিখতে পারবেন। সোজা আমি দেখেন এখান থেকে চলে যাচ্ছি ক্যাপকাট অ্যাপে, আপনাদের প্র্যাকটিক্যাল ব্যাপারটাই দেখাই দিচ্ছি, আসলে আমি মিথ্যা কথা বলেছি কিনা সেই ব্যাপারটা হয়তো আপনি বুঝতে পারবেন। শুরুতে ক্যাপকাট থেকে আপনারা যে কোনো একটা প্রজেক্ট সিলেক্ট করে নেবেন। আমি দেখেন যে কোনো একটা পিকই নিয়ে দিলাম। এখান থেকে আমি এখন দেখেন বাংলা লিখবো, টেক্সট থেকে দেখেন আমার সোনার বাংলা। অল রাইট, এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন দেখেন আমাদের কিন্তু লেখাগুলো কিছু ভেঙে ভেঙে যাচ্ছে বা এলোমেলো হয়ে যাচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারছি না রাইট, এটা আমরা কি লিখলাম এই ব্যাপারটা কিন্তু আমরা বুঝতে পারছি না, লেখাগুলো কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। বাট এটা কিন্তু একটা বড় ধরনের একটা সমস্যা, তাই না ক্যাপকাটে? এবার আপনি চাইলে এই সমস্যা নিজেই দূর করতে পারবেন, ক্যাপকাটে বাংলা লিখতে পারবেন। তো বাই the way, এই কাজটি করার জন্য আপনি সোজা এখান থেকে চলে যাবেন গুগলে বা যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে পারেন। এখান থেকে সার্চ করে দিবেন বিজয় টু ইউনিকোড কনভার্টার। এখন দেখেন সর্বপ্রথম একটা ওয়েবসাইট চলে আসছে বিজয় ইউনিকোড কনভার্টার, জাস্ট আপনি এখানে টাচ করে দেবেন। দেন এখানে কিন্তু আপনি ক্যাপকাটে যেসব ভাষাগুলো লিখতে যাচ্ছেন, যেসব লেখাগুলো বাংলা লেখাগুলো লিখতে যাচ্ছেন না, সেই লেখাগুলো আপনি এখানে লিখবেন আর কি। পরে ব্যাপারটা বোঝাই বলতেছি, যাই হোক আমি আপনাদের সিম্পল ওয়েতে বোঝানোর জন্য আমার সোনার বাংলা এটা দিয়ে দিলাম। এখান থেকে একটু জুম করে দেখায় দেখেন ইউনিকোড থেকে বিজয়, জাস্ট আপনি এখানে টাচ করে দিলেন। এখান থেকে দেখেন এখন হয়তো বা সবার নিচে কিছু লেখা কিন্তু ইংলিশে কনভার্ট হয়েছে, বাট এগুলো আবার এলোমেলো হয়ে গিয়েছে আর কি। যাই হোক, এই এলোমেলো ইংলিশ ওয়ার্ডগুলো আপনি এখান থেকে কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিলাম। এখন আপনি সিম্পলি চলে যাবেন ক্যাপকাট অ্যাপে। তো এখান থেকে আসার পর টেক্সট থেকে এটা জাস্ট ওই যে আমরা কপি করলাম না, সেটা এখানে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাগুলো এখনো কিন্তু এলোমেলো রয়েছে, বাট এখানে কিন্তু বাংলা ফন্ট অ্যাড করতে হবে, সে কারণে কিন্তু এই লেখাগুলো কিন্তু বাংলাতে কনভার্ট হয়ে যাবে বাংলা ফন্ট যখন আপনি অ্যাড করবেন। বাংলা ফন্ট কিভাবে অ্যাড করবেন দেখেন আমি এখান থেকে চলে যাচ্ছি, এই যে ফন্টে, ফন্টের রাইট সাইডে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন মাই ফন্ট। এখান থেকে অ্যাড কর্নারে পেয়ে যাবেন থ্রি ডট। আপনি যে ফোল্ডারে আপনার বাংলা ফন্টটি রেখে দিয়েছেন সেই ফোল্ডারটি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি এটা সিলেক্ট করে দিলাম, এই যে এখান থেকে আমি অ্যাড করে দিলাম। এখন আমি জাস্ট দেখেন এখান থেকে এই যে বাংলা ফন্টের উপর ক্লিক করে দেবো। অল রাইট, এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু লেখাগুলো একদম বাংলাতে কনভার্ট হয়ে গেল, তাই না? ওই যে ওখানে লিখলাম না আমার সোনার বাংলা, ঠিক এখানে কিন্তু আমার সোনার বাংলা হয়ে গেল আর কি, লেখা হয়ে গেল। সো এছাড়াও আপনার মনে হয়তো একটা প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এই বাংলা ফন্টগুলো আমি কোথা থেকে ডাউনলোড করবো বা কোথা থেকে পেয়ে যাবো, রাইট? এগুলো কিন্তু বাংলা ফন্ট আপনি গুগলে অ্যাভেলেবল পেয়ে যাবেন, জাস্ট আপনাকে সার্চ করে দিতে হচ্ছে বাংলা ফ্রি ফন্ট, সেখান থেকে আপনি কিন্তু ওই যে বাংলা ফন্টগুলো ডাউনলোড করতে পারতেছেন ফ্রিতে। ওগুলো আমি দেখালাম না যেহেতু ভিডিওটা অনেক লেন্থ হয়ে গেল।
বাই the way, এখন আপনাদের একটু প্লে করে দেখাই। আপনারা হয়তো বা অনেকে বলতেছেন বা বলতে পারেন আসলে এটা স্ক্রিনশট কিনা। আমি কিন্তু কোনো স্ক্রিনশট এখানে দেখাচ্ছি না। আবার এখান থেকে কিন্তু একটা বাড়তি একটা মাসলা ক্রিয়েট করতে পারেন, মানে অ্যাড করতে পারবেন। সেজন্য দেখেন এখান থেকে টেক্সট থেকে অ্যাড করে এখান থেকে অ্যানিমেশন, টাইপিং অ্যানিমেশন, অলরাইট দেখতে পাচ্ছেন টাইপিং অ্যানিমেশন কিন্তু হয়ে গেল। বাট এখানে টাইপিং সাউন্ডটা দিলে কিন্তু আরও একটু প্রফেশনাল লাগবে, তাই না? অডিও থেকে এখান থেকে সাউন্ড এফেক্টস আর টাইপিং করে দিতে পারেন, টাইপিং সাউন্ড, এখান থেকে অনেকগুলো সাউন্ড চলে আসবে। প্লাস এখানে টাচ করে এগুলো সাউন্ড অ্যাড করতে পারেন। যাই হোক, যেহেতু এই সাউন্ডটা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে, তো সেজন্য আমি এখান থেকে স্প্লিট করে ডিলিট করে দিচ্ছি এই সাইডের অংশটি। হয়ে গেলে দেখেন সর্বশেষ কিন্তু এই যে ক্যাপকাটের আইকনটি বা ক্যাপকাটের লোগোটি কেটে কিন্তু এটা সেভ করতে পারবেন। দেখেন সবার উপরে এক্সপোর্ট নামে একটি অপশন দেখতে পারবেন, টাচ করে দেবেন। জাস্ট আপনাকে একটু ওয়েট করতে হচ্ছে, তাহলে কিন্তু এই যে আপনার মানে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভাই লোক, এভাবে চাইলে কিন্তু সিম্পলি ইজি ওয়েতে ক্যাপকাটে বাংলা লিখতে পারছেন। যদিও কিন্তু ক্যাপকাটে বাংলা লিখতে হলে এসব ট্রিক্সই আপনাকে ফলো করতে হচ্ছে, বাট এখন হয়তো বা আপনাদের একটু বিরক্ত লাগতে পারে বা একটু বিরক্তবোধ মনে হইলেও হতে পারে, বাট যখন আপনি হয়তো বা কন্টিনিউভাবে এসব কাজ করবেন সেক্ষেত্রে হয়তো মনে হয় না আপনাকে এসব পেইন নিতে হচ্ছে বারবার। যাই হোক, এছাড়াও কিন্তু আপনি চন্দ্রবিন্দু, বফলা, রফলা, জফলা এগুলো কিন্তু লিখতে পারতেছেন না রাইট now, সেক্ষেত্রে এই লেখাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। আমি দেখলাম বা একটু হার্ড যেগুলো ওয়ার্ড রয়েছে সেগুলো কিন্তু এখানে লেখা যায় না, একটির উপর একটির ওয়ার্ড রয়েছিল না, এগুলো কিন্তু লেখা যায় না আর কি, যদিও ভেঙে যাচ্ছে, বাট হয়তোবা আপনি সহজ সরল বাংলা ভাষাগুলো আপনি এখানে লিখতেই পারতেছেন। যাই হোক, কেমন লাগলো তারপরে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। বাই the way, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। <laughs> আল্লাহ হাফেজ।